সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে আজকে আর একটা বিষয় শেয়ার করতেছি। দেখেন, বীজ থেকে আমি এই শরিফা বা আতা ফল গাছের চাষ করার জন্য পরীক্ষামূলকভাবে এখানে চারা তৈরি করতেছি। আমি যখন আজকের থেকে প্রায় 5-6 মাস আগে যখন ইন্ডিয়াতে ভেলোরে গেছিলাম, তো ওইখানে দেখছিলাম যে শীতের সময় সেপ্টেম্বরের দিকে, খুব সম্ভবত 2023 সালের, আমি যখন 2023 সালের সেপ্টেম্বরের দিকে ইন্ডিয়ার ভেলোরে গেছিলাম, তখন ওইখানে দেখছিলাম যে আতা ফল গাছ বা আতা ফলের দাম অনেক কম। আমি ওইখানকার 5 রুপিতে এক একটা আতা ফল কিনছিলাম। তো আতা ফল আমার খেতে খুবই ভালো লাগে, তো এই জন্যে কয়েকটা আবার নিয়ে আসছিলাম বাংলাদেশে ওই সময়। তো নিয়ে আসার পরে সেইখান থেকে কয়েকটা বীজ আমি আবার চারা হয় কিনা এটা দেখার জন্য পলিতে রোপণ করে দিছিলাম। তো সেখান থেকে কয়েকটা চারা হয়েছিল এবং সর্বশেষ এখানে থেকে এই দুইটা চারা টিকে আছে। এবং এগুলো আমি সেই পলির থেকে আবার এটা দেখতে পাচ্ছেন যে 6 ইঞ্চির একটা মাটির টবে এই রিপোর্ট করে দিছি। আর এই পাশেরটা হচ্ছে 14-14 ইঞ্চির একটা যে পলিথিন, সেখানে রোপণ করছি। তো দুইটা গাছেরই গ্রোথ মাশাআল্লাহ ভালো এবং দুইটারই কিন্তু সেম বয়স। এই গাছটা নিচের থেকে দুইটা ডাল নিয়ে বের হইতেছে, আর এটা উপরের দিক থেকে কয়েকটা ডাল ছড়াইতেছে। তো দেখা যাক আসলে এই গাছগুলো বীজের থেকে চারা যেটা হয়েছে এই গাছের থেকে আসলে ফলন পাওয়া যায় কিনা এবং কতদিন লাগে, এই বিষয়টা আসলে পরীক্ষা করার জন্যই আমি আমার ছাদ বাগানে এটা রোপণ করছি। তো আপনারা যারা বীজ থেকে এই ধরনের চারা যদি আপনারা কেউ করে থাকেন এবং আমার এই ভিডিও দেখে থাকেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কোনো রেজাল্ট পাইছেন কিনা বা কত দিনে পাইছেন রেজাল্ট। তো আমি আশাবাদী যে এরকম যদি আর এক বছর নার্সিং করা যায়, এখান থেকে হয়তো বা ফলন পাওয়া যেতে পারে। এই গাছগুলো হয়তো আর 1 থেকে 1.5 মাস পর থেকেই, বিশেষ করে এই 6 ইঞ্চির টবে যে গাছটা আছে, এটা কিন্তু আমার মনে হয় যে 1-1.5 মাস পরে এটা রিপোর্টিং করে দিতে হবে, আর একটু বড় জায়গা দিতে হবে। ওইটা আরও কিছুদিন এখানে রাখা যাবে, কারণ এটা কিন্তু প্রায় 14-14 সাইজের পলি এবং উপরে কিন্তু আরও মাটি দেওয়ার জায়গা আছে এবং ওইখানে যথেষ্ট পরিমাণ মাটি আছে। তো দেখা যাক, আপনাদের সাথে এটাই শেয়ার করলাম এবং আপনারাও চেষ্টা করবেন এরকম নিজেরা বাড়িতে চারা তৈরি করে সেটা পরীক্ষা করে দেখার জন্য সেটা কেমন হয়।
আসলে ব্যক্তি পর্যায়ে গবেষণা হওয়া দরকার। যেমন আমি কিন্তু এর আগে আমার ছাদ বাগানে আনার গাছের উপর একটা গবেষণা করে ভালো রেজাল্ট পাইছি। তো সেটা আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। আমার বাসায় কিন্তু একটা মাতৃ আনার গাছ আছে, যে আনার গাছের বীজ থেকে আমি চারা তৈরি করার চেষ্টা করছিলাম। তো সেই চারা অবশ্য পরে হয়েছে এবং 6 থেকে 7 মাস বয়সী একটা আনার গাছের চারার থেকে ফল হয়েছে। তো চিন্তা করে দেখেন, যেখানে কলম করা গাছেই অনেক সময় 6-7 মাসে ফল আসে না, সেখানে আমার 6-7 মাসের বীজের চারার থেকে আনার ধরছে। এবং সেটার রেজাল্ট কেমন হবে সেটা বলতে পারি না, তবে আনার একটা টিকছে। তো ওরকমই আমি চেষ্টা করে দেখতেছি যে এই শরীফার বীজ থেকে যে চারাগুলো হলো, দেখা যায় এটাতে ফলন কেমন হয়।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।